হাতে নিজের মন মতো করে রান্না করে ফ্যামিলিকে খাওয়ানোর মাঝেও কিন্তু আত্মতৃপ্তি পাওয়া যায়। এটা শুধুমাত্র রান্নাপ্রেমী মানুষরাই বুঝতে পারবে। তাই তো আমি সপ্তাহে দুই দিন অন্ততপক্ষে ফ্যামিলির জন্য রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে হচ্ছে শনিবার ছিল, মানে এই ব্লগটা যেদিন আমি স্টার্ট করেছি সেদিন হচ্ছে শনিবার ছিল। শনিবার হচ্ছে আমার অফ ডে থাকে, যার কারণে আমি শনিবার একটু টুকটাক মন, শুক্র শনি এই দুই দিনই হচ্ছে আমি আমার মন মতো রান্না করি। সকাল সকালই হচ্ছে গরু মাংস নিয়ে আসছিল। গরু মাংসগুলো এত তাজা ছিল, মানে দেখেই চোখে শান্তি লাগতেছিল। তো এখান থেকে কিছু মাংস আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি। গরু মাংস রান্নাটা আমি মাঝে মাঝে সকল মশলা মেখে মাংসটাকে আগে ম্যারিনেট করি, তারপর বসাই। আবার মাঝে মাঝে মশলাটা কষানোর পরে আস্তে আস্তে গরু মাংস অ্যাড করি। আবার মাঝে মাঝে আমি এভাবে রান্না করি।
প্রথমে এখানে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি মাংসটা দিয়ে দিয়েছিলাম। এরপরে নেড়ে চেড়ে একে একে সকল মশলাগুলো আমি অ্যাড করে নিচ্ছি। এরপর আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাংস যত বেশি কষাবেন মাংসের ভিতরে মশলা লবণ বেশ ভালোভাবে ঢুকবে এবং খেতে কিন্তু মজা লাগবে। আমি এখানে প্রায় পনেরো বিশ মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। তারপর গিয়ে আমি এটার মধ্যে গরম পানি অ্যাড করে নিব। এখানে দেখতেই পাচ্ছেন যে আমি কি পরিমাণ মশলা অ্যাড করছি, তাই আমি আর মুখে বলে দিলাম না। আর আমার এমনিতেও গরু মাংসের recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন।
আর অল্প কিছুদিন পরেই হচ্ছে কোরবানির ঈদ, তো কোরবানি ঈদের জন্য আপনারা মাংস রান্নাটা শিখে নিতে পারেন। বিশেষ করে যারা হচ্ছে নতুন রাঁধুনি তাদেরকে আমি বলছি। এমনিতে তো আমরা কম বেশি সবাই গরু মাংস রান্না করতে পারি, তবে গরু মাংসটা কষালে বেশ ভালোভাবে মাংসটার ভিতরে লবণ মশলা সবকিছু ভালোভাবে ঢুকে, যার কারণে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো অনেকে আছে আমি দেখেছি যে মাংসটা একবারে পানি সহ আর মশলা সহ একসাথে বসাই দেয়। এভাবে কিন্তু মাংসের ঘ্রাণ সুন্দর আসলেও মাংসটা খেতে ভালো লাগে না। তো এখন যেহেতু হচ্ছে আম কাঁঠালের সিজন, আর কাঁঠালের বিচি দিয়ে রান্না হবে না এটা তো হতেই পারে না, তাই না? কাঁঠালের বিচি দিয়ে আমাদের ওইদিকে তো সব তরকারিতে হচ্ছে কাঁঠালের বিচিটা অ্যাড করে, কারণ এটা খেতে আসলেই ভালো লাগে। যেমন ভর্তা খেতে ভালো লাগে, তেমনি রান্নার সাথে যদি একটু কাঁঠালের বিচি অ্যাড করা হয় তাহলে বেশ ভালোই লাগে, রান্নার টেস্টটা অসাধারণ হয়ে যায়। তো এখানে আমরা চিচিঙ্গা রান্না করতেছিলাম। তো চিচিঙ্গার মধ্যে হচ্ছে একটু কাঁঠালের বিচি অ্যাড করলে বেশ ভালো লাগে।
আর আমাদের ওই ওইদিকে মানে আমাদের নোয়াখালীতে কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে শুটকি দিয়ে রান্না করে, সেটাও অনেক মজার হয়। তো এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কাঁঠালের বিচি আর আলু দিয়ে চিচিঙ্গা রান্না করা হচ্ছে। আসলে গরুর মাংস দিয়ে আমি প্লাস আমার মা তেমন একটা ভাত খেতে পারি না। একটু ভর্তা, একটু তরকারি বা একটু চচ্চড়ি হলে আমার জন্য কিন্তু আর কিছুই লাগে না। গরুর মাংসটা আমি হচ্ছে একবারে লাস্টে নিই, নইলে কেন জানি আমার কাছে মনে হয় যে খাওয়ার স্বাদটাই নষ্ট করে ফেলে গরুর মাংস প্রথমে নিলে। তো এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে। তো এটা হচ্ছে চাঁদপুরের ইলিশ। এটা খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আসলে আমি চাঁদপুরের ইলিশটাই সবচেয়ে বেশি পছন্দ করি। আপনি যদি চাঁদপুরের ইলিশ আর অন্য একটা ইলিশ, অন্য মানে বরিশালের ইলিশ আমি খেয়েছিলাম, ওটা আমার কাছে একবারেই বাজে লেগেছে খেতে। আপনি তফাৎটা তখনই বুঝতে পারবেন যখন হচ্ছে বরিশালের ইলিশ আর হচ্ছে চাঁদপুরের ইলিশ একসাথে ভাজি করে কম্পেয়ার করবেন, তখনই বুঝতে পারবেন হচ্ছে কোনটার টেস্ট কেমন বা কোনটা বেস্ট।
চাঁদপুরের ইলিশ হচ্ছে আমি যখনই আনাই দশ বারো পনেরো কেজি করে আনাই। এর ভিতরে কিছু রান্নার জন্য রাখি আর কিছু হচ্ছে শুটকি করে ফেলি। শুটকি বলতে হচ্ছে লবণ দিয়ে রাখি। লবণের ইলিশটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। বেগুন তরকারি দিয়ে লবণের ইলিশ অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাগুলা কিন্তু প্রায় শেষ। তো আমার এই ছোট রান্নার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসলে সময়ের অভাবে ভিডিও করতে পারি না, আর হচ্ছে এডিট করা হচ্ছে আরেক ঝামেলার ব্যাপার। ভিডিও তো অনেকগুলা আমার গ্যালারিতে ভরে আছে, কিন্তু কথা হচ্ছে এডিট করার জন্য আমি সময় পাচ্ছি না। তো সামনে আরও কিছু ভিডিও আসবে, কিছু ট্যুর ভিডিও আসবে, অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।